Happy birthday to you. Happy birthday.
এই তাহলে এক কাজ করো।
Hi everyone, welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, এখন যাবো একটা বন্ধুর বার্থডে আছে, তো সেখানে। তো চলো কি কি করি না করি পুরোটাই তোমরা দেখতে পারবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
আপাতত এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আর এখন প্রায় হয়তো 6:30টার বেশি বেজে গেছে। তো যাবো হচ্ছে আমরা বিবিকিউতে। তো বার্থডে পার্টি আমাদের সবার বার্থডে পার্টি ওখানেই হয়, আর সবার বলতে ওখানে বা 16 টেবিলেই করি আমরা। তো এখন যাই, আর কারা কারা যাব আর কি কি করব পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো এখন বেরিয়ে যাই।
তো তারপর কিন্তু একটু ঢং করে নিচ্ছিলাম, আর ঢং তো করতেই হবে না, ভিডিও করতে গেলে একটু ঢং না করলে কিন্তু হয় না। তো আমিও সেরকম একটু ঢং করে নিচ্ছিলাম। তো এবারে কিন্তু আমরা ফাইনালি আর কি বেরাবো, মানে আমি আর কি বেরাবো বাড়ির থেকে। তো চলো দেখতে থাকো।
ঠিক আছে ঠিক আছে। এই মুটি,
এই তাহলে এক কাজ করো।
কি তোমার কি অপসরা লাগছে? গলায় এটা কি দিয়েছি?
আমরা কিন্তু ফাইনালি যেখানে আমাদের যাওয়ার কথা ছিল বিবিকিউতে, আমরা কিন্তু সেখানে চলে এসেছি। আর আমার হচ্ছে এটা কিন্তু একটা ফ্রেন্ড হয়, তো এখানেই আমাদের আর কি বার্থডে পার্টি সবার কিন্তু এখানেই হয়।
এখানে বসা হবে না, ওখানে জল পুরো।
ওখানে 6-7 জন বসা যাবে, বললাম না 6-7 জন বসে।
এখানে কি ভাই সাবুনের কথা কেউ করে না।
তুই বাবা শুরু বস।
ওই যে লাইট শুরু।
না না লাইফ না। হ্যাঁ সুরো, তোর কেক, সুরোর কেকের নাম ভেটকা।
দাঁড়া ভাই, এই দুটো রাখিস না।
ফোকাস দিচ্ছে না তো, ফটো ভিডিও হচ্ছে। ভেটকা। আর এই যে আমাদের নিশা সুন্দরী এসছে।
ওরে বাবা না ভাই, আমরা সুন্দরী না।
Happy birthday to you, happy birthday.
কি birthday, Happy birthday to you ঝটকা পুরো।
ভারতীয় আম্পায়ার আজকে ফাইনাল।
হাই.
বন্ধ করস না।
মেয়েরা যেখানে আয়না দেখবে সেখানে তো একটু ভিডিও ক্লিপ আর ফটো তো তুলতেই হবে না, সেটা তো অবশ্যই কারা কারা করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি একটা বান্ধবীকে বলেছিলাম যে আমাকে একটু ভিডিও করে নে, ওকে বলছি যে আমি হাঁটবো, তুই একটু সামনে আগাবি। আর ও এক জায়গায় দাঁড়িয়েই ভিডিওটা করছে আর পুরো ভিডিওটা আমার নষ্ট করে দিয়েছে, শুধু একবার দেখো।
আবার আমাদের, আর আমরা এখন সবাই খাবো। আমি, এটা হচ্ছে আমার বান্ধবী, আর ওটা হচ্ছে কে বলবো, আর এরা দুজন হচ্ছে তর্ক করছে কে আগে।
ঝগড়া কর, ঝগড়া নে, ঝগড়া নে, ঝগড়া তোর, ঝগড়াটা তোর।
তোল তোল না তোল।
4 প্লেটে পরে 4 প্লেটে দিয়েছি, ওগুলো 4 প্লেট 4 প্লেটে দিলাম।
তো এখন হচ্ছে আমরা খাবো, শুভর বার্থডের খাবার খাবো। আর এরা দুজন হচ্ছে ঝগড়া করছে। আর এই যে আমাদের বার্থডে বয়, ও হচ্ছে অনেক ব্যস্ত মানুষ।
বার্থডে পার্টি শেষ করে তো বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর বাড়িতে আসবো রেলগেট পড়বে না, এটা তো হতেই পারে না। তো চলো আজকের মতো টাটা সবাইকে।